কুলটির নিয়ামতপুরে মহিলা তৃণমূলের দেবীর আগমনী উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন, উপস্থিত জেলা মহিলা নেত্রী। রবিবার মহালয়ার দিন দেবীপক্ষের শুভ সূচনা আর দেবীর আগমনী উপলক্ষে আসানসোলের কুলটির নিয়ামতপুরের একতা ভবনে কুলটি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেবীপক্ষের সূচনা অনুষ্ঠান করা হলো, যেখানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী অসীমা চক্রবর্তী, কুলটি ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী তথা আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য ইন্দ্রাণী মিশ্র, স্থানীয় কাউন্সিলর সৌরভ মাঝি, তৃণমূল নেতা সুব্রত সিনহা, বাবন মুখার্জি, চন্দন আচার্য, তাছাড়া আসানসোল পৌর নিগমের কুলটি বড় অফিসের সমস্ত ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা উপস্থিত ছিলেন। এদিন আলতা, সিঁদুর, টিপ ইত্যাদি সম্বলিত একটি ব্যাগ আগত কর্মীদের হাতে তুলে দেওয়া হয় বলে জানিয়েছেন ইন্দ্রাণী মিশ্র। অনুষ্ঠানটি সম্পন্ন হয় আজ দুপুর
সিঁদুরও আছে।
ক্লিপের পাতা আছে যেটা আমাদের সাজ শৃঙ্গারে লাগে, আর একটা ক্লিপ আছে। আমি জানি খুবই ক্ষুদ্র জিনিসটা, কিন্তু আমার মনে হয় আমি ভালোবাসে দিচ্ছি, তোমাদের অনেক ভালো লাগবে। এরপরে যখন মিটিংয়ে যাব, আমরা ওই ব্যাগটাতেই ছাতা ভরবো, জলের বোতল ভরবো, টাকার পার্স ভরবো আর আমি মিটিংয়ে যাবো। প্রত্যেকে এটা নিজের পয়সা দিয়ে কিনতে পারবে, কিন্তু তাও একটা ছোট্ট টোকেন অফ লাভ, ভালোবাসার একটা চিহ্ন আমাদের তরফ থেকে তোমাদের জন্য। এবার আমি প্রোগ্রামটা একটুখানি শর্টে বলে দিই। আমাদের 100, 101, 102, সৌরভকে ধরবো আমি, 103, 104, 104, নিশা কোথায়? 105, 106, সরি, ঠিক। তার মানে প্রত্যেকটা আমাদের 102 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ এসছেন। তো এরপরে আমরা অনুষ্ঠানটা শুরু করছি।
রাজনৈতিক সম্মান দিয়েছেন বলে আজকে আমরা এখানে আজকে সবাই এখানে এসে উপস্থিত হয়েছি। সামাজিক সম্মান কখন হয়? যখন অর্থনৈতিক সম্মান হয়। লক্ষ্মীর ভান্ডার দিয়ে শুধু অর্থনৈতিক সম্মান না, উনি সামাজিক সম্মানও দিয়েছেন। হয়তো বলবেন বিরোধীরা, 1000 টাকা দিয়ে কি হয়? নিশ্চয়ই হয়। অনেক মারা সেই 1000 টাকা, 1200 টাকা দিয়ে ছেলে মেয়ের টিউশন ফি ভরছেন, অনেক এরকম দেখা গেছে। আপনাদের মনে হয় না কিছু হয় না, তাহলে আপনারা কেন দেননি? আপনারা তো অনেক কথা বলেছিলেন 15 লক্ষ টাকা, ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা আপনাদের চক্ষুশূল, 1200 টাকা চক্ষুশূল, তাহলে 15 লক্ষ টাকার কথা বলে কেন দেননি?
আজকে দেবীপক্ষের সূচনা এবং দেবীপক্ষের সূচনাটা আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারের সকলে মিলে একসাথে করলাম। আমাদের দিদিরা ছিলেন, যেরকম করে বাড়িতে আমাদের তৃণমূল কংগ্রেস তো একটি পরিবার, এবং যেভাবে আমরা বাড়িতে কোনো শুভ সূচনা করি, আলতা পরে, সিঁদুর পরে, ঢাক বাজিয়ে, আজকে ঠিক এইভাবে আমরা দেবীপক্ষের সূচনা করলাম। অসীমাদি আমাদের মধ্যে ছিলেন। কুলটি ব্লকের প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি পাড়া থেকে আজকে মহিলারা ছিল। আমরা একটা ছোট্ট উপহার তাদের হাতে তুলে দিলাম, যেটা পুজোতে যেটা মেয়েদের মেনলি লাগে। আমরা আলতা দিয়েছি, একটি করে সিঁদুর দিয়েছি, এক পাতা টিপ দিয়েছি, মাথার একটি ক্লিপ দিয়েছি আর একটা ব্যাগ দিয়েছি। এবং আমরা সবাইকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, মা দুর্গার কাছে প্রার্থনা করছি, এই শারদীয়া যেন সকলের খুব ভালো কাটে, কুলটিবাসীর ভালো কাটে, প্রত্যেকের ভালো কাটে, আপনাদেরও ভালো কাটে। জয় মা দুর্গা।
জয় মা। দেখুন, আমরা জানি আমাদের সধবাদের জন্য আলতা, সিঁদুর এগুলো আমাদের সধবাদের একটা লক্ষণ। তো দেবীপক্ষ শুরু হয়েছে, আমরা আজকে এই আলতা সিঁদুর পরেই এই পক্ষটা শুভ সূচনা আমরা এই কুলটি ব্লক থেকে এটা আরম্ভ হলো। এবং আমরা জানি আমাদের এই আলতা সিঁদুরের শক্তি যে কত বড় শক্তি, এটা আমরা জানি। আর ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে আমরা যেন এই সর্বশক্তিটাকে ধরে রাখতে পারি এবং এই সর্বশক্তিকে ধরেই আমরা আরও আরও শক্তিমান হতে পারি। কেননা সিঁদুর, আলতা এটা আমাদের শ্রদ্ধার জিনিস, আমাদের এক আস্থা, একটা বিশ্বাস এবং আমাদের সম্মান। সেই নারীর সম্মান রক্ষাটাও কিন্তু আমাদের লক্ষ্য। এবং 2026-এ আমাদের বাংলার যে মমতাময়ী মা, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি জনগণ মন অধিনায়িকা, তার সম্মানটাকেও আমরা রক্ষা করবই করব। শুধু তার সম্মান না, আপামর পশ্চিম বাংলার জনসাধারণ সবার সম্মানই আমরা রক্ষা করব। কেননা এই বিরোধীরা সম্মান দিতে জানে না, যাতে বাংলার মানুষ সম্মান থেকে বঞ্চিত না হতে পারে, সেই দিকেই আমাদের প্রয়াস থাকবে, আমরা সচেষ্ট থাকব।